Hello everyone, welcome back to my channel. আজ সকাল থেকে সন্ধ্যে অবধি কী কী করবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আজ যাব দিদির বাড়ি চন্দননগর, সব ভাই বোনেরা একসাথে হব, খুবই এনজয় হবে। তারপর আমাদের পাড়ায় আজ মনসা পুজো, কী কী করবো সেটাও শেয়ার করব। আমি বাজার থেকে সব কিছু কিনে এনেছি পুজোর জন্য এবং চান করে এখন বেরিয়েও গেছি। আর গিয়ে দেখি পুজো স্টার্ট হয়ে গেছে, কারণ আগে অনেক নিয়মকানুন হয়ে গেছে, সেগুলো আমি দেখতে পারিনি আদৌ। তারপর এখানে ভোগ শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ অনেক রকমের ভোগ। এখানে আরতিও শুরু হয়ে গেছে এখন। তারপর তাড়াতাড়ি করে আরতি দেখে বেরিয়ে পড়লাম, দিদির বাড়ি যাবো বলে রেডি হয় দুই ভাই বোন মিলে। তারপর মা আর আমি মিলে হাঁটতে শুরু করে দিয়েছি। এখান থেকে দেখতেই পাচ্ছ মাকে খুবই সুন্দর লাগছে আজকে। আর বাবার বোন তো আগে হাঁটতে শুরু করে দিয়েছে। আর বড়মার মন্দিরে এখন পুজো হচ্ছিলো, বড়মার মন্দিরের সামনে দিয়ে যাচ্ছিলাম, মনটা ভরে গেল আমার মাকে দর্শন করে। তারপর ফেরিঘাটে আমরা টিকিট কাটতে চলে এসেছি লঞ্চ ধরবো বলে। আর একটা লঞ্চ আমরা পাইনি, একটা লঞ্চ ছেড়ে দিল, একটু আগে আসলে ভালো হতো। তারপর লঞ্চে উঠে গেছি আমরা। উঠে এই যে হুগলি ব্রিজ, হুগলি ব্রিজে তোমরা কে কে গেছো আমাকে কমেন্টে বলো ট্রেনে করে। তারপর আমরা লঞ্চ থেকে নেমে টোটো ধরবো বলে দাঁড়িয়ে রয়েছি। তারপর এখন আমরা টোটোয় উঠে গেছি, দেখতে পাচ্ছ। তারপরে দিদির বাড়ি গিয়ে খেয়ে দিয়ে সবাই মিলে নাচতে শুরু করে দিয়েছি, সব বোনরা মিলে। তারপর মারা তো সব একসাথে ছিল, মাদের কাছে পারমিশন নিয়ে সবাই স্ট্যান্ড ঘাটের দিকে বেরিয়ে পড়লাম। স্ট্যান্ড ঘাটে যাওয়ার সময় খুব এনজয় হয়েছে আমাদের, এক কেউ ফোন ঘাঁটতে ঘাঁটতে, কেউ গল্প করতে করতে তাড়াতাড়ি আমরা স্ট্যান্ড ঘাটের দিকে পৌঁছেও গেছি, খুবই এনজয়। আজ স্ট্যান্ড ঘাটটা খুবই সুন্দর ছিল, বেশ ভালো লাগছিলো। ক্যাফেতেও আমরা গেছি। এই জায়গাটাতে ওদের খুব ভিডিও শ্যুট করার খুব ইচ্ছা ছিল, তাই ওরা ভিডিও শ্যুট করেছে এবং আমরা ফটো তুলেছি। তারপর আমরা দিদিটার মিছিল ওখানে যাচ্ছিলো, আমাদের ঢুকিয়ে দিল, আমরা ঢুকে অনেক ভালো লাগলো ঢুকে। দিদিটার কিন্তু বিচার চাই আমরা। তারপর লঞ্চ ধরবো বলে দাঁড়িয়ে রয়েছি, এই লঞ্চে উঠে গেছি আমরা, এবার নৈহাটির দিকে যাব। আমরা ফেরিঘাটে নেমে গেছি, দেখতেই পাচ্ছ অরবিন্দ রোডে বাড়ি যাব। আর বাড়িতে গিয়ে খুবই ক্লান্ত হয়ে গেছিলাম আজকের মতো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইবার করে দিও। দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই।